আসসালামু আলাইকুম। বাংলাদেশের 2024 সালে বর্তমান পরিস্থিতি অনেকটা 2010 সালের মধ্যপ্রাচ্যের মতো। 2010 সালে আমরা দেখেছিলাম যে চারটি দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছিল একসাথে একই সময়। সেই চারটি দেশ হচ্ছে গিয়ে তিউনিশিয়া, ইজিপ্ট, ইয়েমেন, লিবিয়া। এই চারটি দেশে তখন একই সময় স্বৈরাচারী শাসক ছিল। আর ওই স্বৈরাচারী শাসকের দুর্বিষহ শাসনে দেশের মানুষ, চারটি দেশের মানুষ একই সাথে একটি আরব বসন্তের সূচনা করে এবং চারটি দেশের সরকারই ছিল খুবই ক্ষমতাবান ওই সময়ের জন্য, এবং চারটি দেশের সরকারকেই ক্ষমতা থেকে প্রতিহত করে সরিয়ে দেয়। তো বাংলাদেশে এখন এই মুহূর্তে আমাদের 5ই আগস্টের আগ পর্যন্ত যে স্বৈরাচারী শাসক ছিল তাদেরকে আমরা ক্ষমতা থেকে হটাতে সক্ষম হয়েছি। তো এই মুহূর্তে আমরা সাধারণ জনগণ চাই না যে সেরকম এই দেখেন এই চারটি দেশ বর্তমানে তিউনিশিয়া, ইজিপ্ট, ইয়েমেন, লিবিয়া, চারটি দেশের অর্থনৈতিক এবং সামাজিক এবং জনগণের অধিকারের অবস্থা যদি দেখেন 2024 সালে মোটেও উন্নতি হয়নি। এখন বাংলাদেশেও কি সেই আগের মতো এই 2009 সাল থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত যে অবস্থা ছিল, আইন ব্যবস্থা, বিচার বিভাগ ভালো নেই, আইন ব্যবস্থা ভালো নেই, গণতন্ত্রের কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা নেই, মানুষের ভোটাধিকার ছিল না, বিনা বিচারে মানুষ গুম খুন হয়ে যেত, ব্যবসাপাতি অর্থনৈতিক সব জায়গায় দুর্নীতি, চাকরি বাণিজ্য ছিল। এখনও যদি এই গণ অভ্যুত্থান, যেটাকে আমরা গণবিপ্লব বলছি, সেটা যদি আগের মতোই থেকে যায় তাহলে এই গণ অভ্যুত্থান বা গণবিপ্লব কোনো মানেই থাকবে না।
যাওয়া যাবে এদিকে।
এই 2010 সালে ইজিপ্টে তাহরির স্কোয়ারে একসাথে তখন ওই মুহূর্তে 900 মানুষ মারা গিয়েছিল একটি বড় আন্দোলনে, যখন ওইখানে এই আরব বসন্ত শুরু হওয়ার আগ মুহূর্তে। তখন ওইখানে একজন প্রোটেস্টার খালিদ নামে, তখন ওই দেশের ওই হুসনি মোবারক তখন ওই দেশের সামরিক স্বৈরাচারী শাসক ছিল। উনি 1981 সাল থেকে 2010 সাল পর্যন্ত
রাস্তার পাশ দিয়ে দেখা যাচ্ছে।
তার স্বৈরাচারী শাসন আমল প্রতিষ্ঠা করেছে। এবং দেখা যায় যে ইজিপ্টের বা মিশরের 4000 বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখা যাবে যে কোনো শাসকই এই গত 4000 বছরে নিজে থেকে তার শাসনভার অন্য কাউকে দিয়ে যায়নি, তাকে টেনে হিঁচড়ে এবং একটি মানে যুদ্ধের মাধ্যমে তাকে প্রতিহত করে ক্ষমতা থেকে অব্যাহতি নিতে হয়েছে।
পাশ দিয়ে শালিক যাচ্ছে আমি আসলে পাখির ডাক শুনতেছি, অনেক ভালো লাগে, ভালোই লাগতেছে।
গত 4000 বছরের ইতিহাসে ইজিপ্টে এটা দেখা গিয়েছে। তো খালিদ নামে যে প্রতিষ্ঠা, উনি তখন এই ইজিপ্টের এই পুলিশ এবং আইন ব্যবস্থা, সরকারের সব জায়গায় দুর্নীতি, ঘুষ সব কিছুর ব্যাপারে
এই যে করলো
সোশ্যাল মিডিয়াতে একটি লেখা লিখেছিল এবং সেটি সে কিন্তু এই বিষয়ে কোনো ভিডিও করেনি বা কোনো ডকুমেন্টও ওরকম তৈরি করেনি, জাস্ট একটি সাইবার ক্যাফেতে গিয়ে এই তখনকার পুলিশ এবং আমলাদের দুর্নীতি এবং শাসন ব্যবস্থা, ঘুষ,
গ্রামের পরিবেশ গ্রামের মনটাও অটোমেটিকলি ভালো হয়ে যায়।
গুম, খুন এগুলোর বিষয়ে সে একটি সোশ্যাল মিডিয়াতে লিখেছিল এবং পাবলিশ করার পরে দেখা যায় 3 দিন পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে গণপিটুনি দিয়ে, পুলিশ না, পুলিশ গণপিটুনি, পুলিশ তার পিটুনি দিয়ে সেই লোক খালিদ নামে লোকটিকে মেরে ফেলে এবং এটি একটি এবং সেইটা ভিডিওতে পাবলিশড হয়ে যায় এবং পুরো সারা ইজিপ্টের মানুষ সেই ভিডিওটি পরে পাবলিশড হয়ে যায় এবং সারা ইজিপ্টে সেটি ছড়িয়ে যায়।
ঢাকায় যেমন গ্রাম অফিসটা যান্ত্রিক লাইফ গ্রামে বছরে দু একদিনের জন্য ফ্রেশ থাকে এবং শরীরটাও এবং গ্রামের এই কাজকর্মে অনেক কাজ করে।
পরে এই ইজিপ্টের সাধারণ মানুষ তাহরির স্কোয়ারে জড়ো হয় এবং একসাথে ওই দিন 900 মানুষ মারা যায় এবং অনেক মানুষ আহত হয়।
আবহাওয়া নিয়ে গ্রামে আসা উচিত।
তো পরবর্তীতে দেখো অতি তাড়াতাড়ি এই গভর্নমেন্টটি পড়ে যায়, খুব অল্প দিনের ভিতরেই এই হোসনি মোবারকের গভর্নমেন্টটি।
আমি চেষ্টা করি। পাখির আকাশে উঠতেছে, খুবই ভালো লাগে।
তারপর নতুন যে সরকার আসে তাকে হচ্ছে আব্দুল ফাত্তা নামে একজন ব্যক্তির হাত ধরে, তখন ওইখানে রাজনৈতিক ব্যক্তিত্ব, তা সরি আব্দুল ফাত্তা না, এর এবং হোসনি মোবারকের শাসনামল শেষ হওয়ার পরে 1 বছর পর্যন্ত ওখানে সামরিক শাসন থাকে।
যান্ত্রিক লাইফ থেকে চেষ্টায়
1 বছর সামরিক শাসনের পরে আব্দুল ফাত্তা নামে একজন নতুন গভর্নমেন্ট, একজন নতুন গভর্নমেন্ট পরিচালনায় নতুন একজন আব্দুল ফাত্তাহ নতুন একজন সরকার পরিচালনায় হাত দেয়।
এই এত বড় প্রায় 150 টাকা কেজি। মানুষও খায়, আবার গরু ছাগলেরও বেশিরভাগ খাওয়ায়।
এবং দেখা যায় হোসনি মোবারকের শাসন আমলে $1 দিয়ে 6 ইজিপশিয়ান পাওয়া যেত।
কেজি।
কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে নতুন সরকার যখন আসে এবং যখন সরকার পরিচালনা করে, লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে সরকার পরিচালনার 5-6 বছর পরেও দেখা যাচ্ছে যে $1 সেখানে 42 ইজিপ্ট
যারা আগে পরে খেয়েছে তারা টেস্ট খুবই মজার একটা স্বাদ। ঢাকার মেয়েরা এটা কীভাবে রান্না করে এটা জানেই না। গ্রামের মেয়েরাই এগুলো ভালো পারে।
হয়ে গিয়েছিল। যেখানে আগে ছিল $1 সমান 6 ইজিপ্ট, এখন পরে 42 ইজিপ্ট। তো এখন দেখা যায় তখন সাধারণ মানুষ তখন বলতে শুরু করে যে আমাদের আগেরই যে সরকার ছিল তখনই আমরা ভালো ছিলাম অর্থনৈতিকভাবে এবং আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন ভালো ছিল, কিন্তু নতুন সরকার আসার পর আমাদের অর্থনৈতিকভাবে আমাদের স্বাধীনতা আরও নষ্ট হয়েছে, আমাদের আরও দরিদ্র থেকে দরিদ্রতম দেশে পরিণত হয়েছি।
কিছু করার
এবং পরবর্তীতে আপনারা দেখবেন যে এই শুধু ইজিপ্টে নয়, এবং ইজিপ্টের পরে ইয়েমেন, লিবিয়া, সিরিয়া, এই দেখেন সিরিয়াতেও কিন্তু একটি গণ অভ্যুত্থান হয়েছিল, তো আরব বসন্তের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছিল।
এখান থেকে অনেক ওই যে কত সুন্দর লাগতেছে ওই জঙ্গল।
এই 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 আরব দেশগুলোতেও কিন্তু দেখেন বর্তমানে যুদ্ধ বিগ্রহ সারা বছর লেগেই আছে, যুদ্ধ বিগ্রহের কোনো শেষ নেই।
বিশাল বিশাল ভয়াবহ অবস্থা।
এবং আরব বসন্ত হওয়ার পরে জাস্ট নামে আরব বসন্ত হয়েছে, কিন্তু তার দেশের ওই দেশগুলোর কোনো আলটিমেটলি আদত কোনো উন্নতি হয়নি।
চারদিক থেকে আপনার শুধু পাখির ডাক শুনতে পাচ্ছেন, প্রচুর পাখির ডাক শুনতে পাচ্ছেন।
তো এই পরে এই ঘটনাগুলো ঘটার পরে টাইমস এবং হার্ভার্ড চারটা বিষয় ফাইন্ড আউট করে যে এই আরব বসন্ত কেন সফল হয়নি, এবং চারটা বিষয় যদি করা যেত আরব বসন্ত হওয়ার পরে তাহলে হয়তোবা এই আন্দোলন সফল হতো এবং দেশের মানুষের
আমি যদি সামনে দেখাই, ওদিক থেকে পাখির ডাক বেশি আসতেছে, ওদিকে যাচ্ছি।
একটি উন্নততর জীবনযাত্রায় তারা পৌঁছাতে পারত। তো আমরা 1971 সালে আমেরিকাতে
গ্রামে জিজ্ঞেস করলাম যে যে লিকুইড খেজুরের গুড়, যেটা
first amendment right নামে পাঁচটি
গুড় মিঠা বা ঝোলা গুড়, এটা পাওয়া যায়, এটা ভেজাল।
পলিসি নির্ধারণ করা হয়, পাঁচটি পলিসি এস্টাবলিশ করে। এই ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইট হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে মানুষের দেখা যায় এখানে পাঁচটা পয়েন্ট থাকে।
ভেজাল যেহেতু আগে তো এগুলো খুব পাওয়া যেত। আর গাছ, যে গাছ কাঠের
এটা হচ্ছে freedom of religion, freedom of press, freedom of assemble, freedom of petition, freedom of speech.
গাছে গাছে পাওয়া যায় না, আপনার বিভিন্ন জায়গায় বলে।
তো এই পাঁচটা পয়েন্টের প্রথম যদি পয়েন্ট আমরা দেখি ফ্রিডম অফ রিলিজন, যেটা বর্তমান বাংলাদেশে অলরেডি আছে।
টিঙে পাখি বয়ে বেড়ায়,
বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, কোনো ধর্মে পালন ক্ষেত্রে কোনো বাধা বা কোনো অবস্ট্রাকল নেই, সব ধরনের মানুষই তার নিজস্ব ধর্ম পালন করতে পারে।
দেখতে পাবেন। আসলে সুন্দর।
কোনো এখানে এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষের কখনো কোনো ধরনের বাধা দেয় না।
গ্রামটা
এই 1971 সালে আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইটসের মধ্যে প্রথম এই পয়েন্টটা আনে ফ্রিডম অফ রিলিজিয়ন।
গ্রামটা গ্রাম তো এখন গ্রাম নাই, শহরের মতো হয়ে গেছে সব। গ্রামের মানুষজন শহরের মানুষের মতো মেন্টালিটি হয়ে গেছে।
তো ফ্রিডম অফ রিলিজিয়নের পরে আরেকটা যে পয়েন্ট, দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে কি freedom of speech, freedom of press.
অনেক ব্যস্ত সময়। দেখা যাচ্ছে বড় একটা বাঁশঝাড়,
Freedom of press হচ্ছে গিয়ে সাংবাদিকরা তাদের মনের মতো করে, মানে যেটা সত্য নিউজ এবং অথেন্টিক নিউজ, সেটা যদি সরকারের বিরুদ্ধেও হয় সেটাও তারা যেহেতু ফ্রিডম অফ প্রেসের কথা বলেছে সেটা তারা পাবলিশ করতে পারবে।
প্রচুর বাঁশ, বাঁশঝাড়। এখানে একটা জঙ্গল বলে
এবং ঘুষ, দুর্নীতি, কোথায় কোনো গুম, খুন, অবিচার, অনিয়ম থেকে আইনের দুঃশাসন, এগুলো যদি তারা লক্ষ্য করে তাহলে তারা এই
এটা খুবই সুন্দর একটা জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় জঙ্গল হচ্ছে কি ওইটা, এটা বলে আমাদের দেশে বলে অভয়ারণ্য।
সাংবাদিকরা বা জার্নালিস্টরা সেটা তারা যে কোনো তাদের লেখনীতে বা মিডিয়াতে প্রকাশ করতে পারবে।
আর ওই সাইডে একটা জঙ্গল আছে আরো এবং সেটা বলে আন্তাসা ভিটা, আর এটারে বলে অক্ষর ভিটা।
এই বিষয়ে কোনো, যেমন আগে বাংলাদেশে আমরা গত 16 বছর দেখেছি সাংবাদিকদের কোনো ধরনের ফ্রিডম অফ স্পিচ বা ফ্রিডম অফ প্রেস এগুলো কোনো ধরনের অধিকার ছিল না।
আমাদের জঙ্গল, বিশাল বড় জঙ্গল, এটাতে এখনো শিয়াল এবং বাঘ
যা ছিল জাস্ট এটা উপর দিয়েছিল, লোক দেখানো ছিল, কিন্তু বাস্তবিক অর্থে ফ্রিডম অফ প্রেস মোটেও ছিল না।
এবং গ্রামে লাশ নিয়ে যায় গায়ের মতো এই জঙ্গলের এটার ভিতরে এখন এটা আছে।
তো আরেকটা এখন আমরা 3 নম্বর যে পয়েন্টটা ছিল ফ্রিডম অফ অ্যাসেম্বল।
আর শিয়াল তো অ্যাভেলেবেল আছে। এটা একটা ছোট আর একটা জঙ্গল, সমস্যা কম বড় না,
দেখেন আমরা গত 16 বছরে ফ্রিডম অ্যাসেম্বল বলতে বোঝায় হচ্ছে গিয়ে আমরা যদি কোনো আমাদের অধিকার কোনো বা আমরা যদি কোনো ন্যায় কোনো যৌক্তিক কোনো অধিকার যদি থাকে, সেই অধিকার আমরা বাস্তবায়নের জন্য কোনো একটি নির্দিষ্ট স্থানে বা কোনো জায়গায় আমরা আন্দোলন করতে পারবো।
সবগুলো দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ফ্রিডম অফ অ্যাসেম্বল।
এখানে প্রচুর
এখন গত 16 বছরে আমরা কিন্তু কোনো সাধারণ কোনো মন্ত্রণালয়, বেসরকারি সরকারি বেসরকারি কোনো জায়গাতেই ফ্রিডম অফ অ্যাসেম্বলের ওরকম অধিকার কোনো ছিল না।
একটা এবং এখানে প্রত্যেক
কোথাও অ্যাসেম্বল বা কোথাও যদি জনসমাগম হয়, সরকার তাদের পুলিশ র্যাব দিয়ে সেই আন্দোলনগুলো প্রতিহত নিয়মিত করে আসছিল।
দাদা বা বাবারাই করে। এখানে কিছু নতুন গাছ লাগানো যাচ্ছে ক্ষেতটার ভিতরে।
কোনো আপনার কোনো কেউ গুম হলো, সেটা আপনার দেখা যাচ্ছে যে সেখানে আপনি বিচার দিতে যাচ্ছেন, আপনি মানুষজন নিয়ে অ্যাসেম্বল করে এটা আন্দোলন করতে যাচ্ছেন, সেখানে আপনার আন্দোলন করার কোনো সুযোগ নেই, কিন্তু ছিল না।
3 বছর
কিন্তু দেখা যাচ্ছে এই সরকার, নতুন সরকার, যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান তাদের দাবি দেওয়া এই বিভিন্ন নিয়ে তারা আন্দোলন করতেছে, ই করতেছে।
যে ওই তাল গাছ ছিল, সব গাছ হয়েছে। এখন
যেমন ইদানিং আনসাররা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছে, যেগুলা এই দেশের অর্থনৈতিক অবস্থা, এই নড়বড় অর্থনৈতিক অবস্থাতে যা যত 16 বছর যে ভেঙে গেছে অর্থনৈতিক অবস্থা, এই অবস্থায় যদি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি মন্ত্রণালয়গুলো, মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী যদি তাদের এই অবস্থাতে যদি তাদের বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে, আবার দেশের মধ্যে বন্যা, তো এই সরকার কিভাবে একটা শক্ত অবস্থান যেতে পারবে?
অস্থির লাগতেছে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হলে হয়তো বা হয়তো অনেকে বলবে কি দেখার বা কি আছে ভাইয়া, ফিলিংস একটা আছে যেটা আমি এখন ফিল করতেছি।
একটা স্টেবল অবস্থায় যখন যাবে তখন হয়তোবা তারা ধরেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারে বা অ্যাসেম্বল করতে পারে।
আমার গ্রামে মধ্যে দিয়ে থাকেন গ্রামে একটা স্পেশাল ফিলিংস আছে।
তো এই বিষয়টা একটু তারা হয়তোবা যদি পজিটিভলি দেখে বা একটু সহনশীলতার পরিচয় দেয়, তাহলে সেটা খুব ভালো হয়।
যে ডোবা যে এগুলো বলে বের বলে,
তো এটা হচ্ছে ফ্রিডম অফ অ্যাসেম্বল, যেটা first amendment রাইটের 3 নম্বর পয়েন্ট ছিল।
এখানে কিছু ছিল, এটা ঝাঁকে লম্বা
তা আর একটা যে ফোর্থ যেই পয়েন্টটা ছিল ফ্রিডম অফ পিটিশন।
অনেক মাছ
মনে করেন আপনি একটা জেলা বা উপজেলার কোনো মন্ত্রী, কোনো সরি একটা জেলা বা কোনো এমপি, তার কোনো দুর্নীতি বা তার কোনো অসদাচরণ বা তার কোনো খারাপ কাজ যে আইন বিবর্জিত, আপনি সেটা যদি তখন দেখতে পান, তখন সাধারণ মানুষ সেটাকে সঠিক এবং লিগ্যাল পিটিশনের মাধ্যমে তাকে দেখা যায় ওই এমপি পদ বা পজিশন থেকে তাকে ওখান থেকে রিলিজ দিতে পারবে বা ওখান থেকে সরাতে পারবে।
পরবর্তীতে ভিডিওতে দেখা হবে, পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে গিয়ে freedom of petition. So freedom of petition থাকলে কী হয়, কোনো নির্বাচিত কোনো এলাকার কোনো জনপ্রতিনিধি, মন্ত্রী, এমপি, তারা উল্টাপাল্টা কোনো ধরনের কাজ যদি করে, তো জনগণের তখন রাইট থাকে তারা একটা লিগ্যাল পিটিশনের মাধ্যমে ওই মন্ত্রী বা এমপি ক্ষমতাসীন ওই ব্যক্তিকে ওইখান থেকে আউট করে দেওয়ার একটা তাদের একটা রাইট থাকে। তো এটা যদি থাকে, এটা যদি কোনো দেশে এস্টাবলিশড হয় বা হওয়ার সম্ভাবনা যে একটা হয়, তাহলে মনে হয় না কোনো দেশের এই ক্ষমতাসীন ব্যক্তিবর্গরা কোনো উল্টাপাল্টা কাজ যেটা দেশের জন্য ক্ষতিকর, দেশের অর্থ সামাজিক এবং কোনো কিছুর জন্য ক্ষতিকর, সেটা তারা করার কোনো সাহস পাবে। এবং লাস্ট যে পয়েন্ট, সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, যেটা আমাদের গত 16 বছর কি আমাদের 1971 সালের থেকে এই 2024 পর্যন্ত এই 53 বছর বাংলাদেশের বয়সে স্বাধীনতার কখনোই ছিল না, কোনো দিনও ছিল না, সেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। সাধারণ জনগণের কখনোই কোনো ধরনের ফ্রিডম অফ স্পিচ ছিল না আমাদের এই বাংলাদেশে 1971 সালের পর থেকে এই পর্যন্ত কোনো সরকারের আমলে ছিল না, আমরা কখনোই দেখতে পাইনি। যে আমেরিকাতে যেমন এই পাঁচটা অ্যামেন্ডমেন্ট পলিসি বা অ্যামেন্ডমেন্ট, first_amendment_right 1971 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা আমাদের দেশে যদি এখন এই গণ অভ্যুত্থান বা গণ বিপ্লব যদি আমরা এরকম কিছু ভালো জনগণের রাইটস নিয়ে একদম আমরা যদি কিছু সংবিধানে কিছু চেঞ্জ আনতে পারি বা পরিবর্তন আনতে পারি, লাস্ট যেটা বললাম ফ্রিডম অফ স্পিচের মতো, জনগণ যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে যেটা যদি তার অমত থাকে সরকারের বিরুদ্ধে হোক, আমি সাপোজ মনে করেন এখন আমি সে সাবেক প্রেসিডেন্ট সে বা বর্তমান উপদেষ্টা যে কেউ যে কোনো জায়গায় কোনো ভুল যদি করে, আমরা সেটা নিয়ে তো আমরা ফ্রিডম অফ স্পিচ আমরা পজিটিভলি তাকে বলবো এবং গঠনমূলক সমালোচনা করব। এবং এটা যদি হয় তাহলে দেখা যাবে এটা সরকারের জন্য ভালো, জনগণের জন্য ভালো এবং জনগণের ভবিষ্যতের জন্য ভালো হবে। তো অলরেডি দেখলাম দেশের আমাদের নতুন যে উপদেষ্টা মন্ত্র পরিষদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা উপদেষ্টা আছে তারা বিচার বিভাগ এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সরকার থেকে পুরোপুরি আলাদা করার জন্য অলরেডি কাজ নাকি শুরু করেছে। যদি সেটা সত্যিকার অর্থে বাস্তবায়ন হয় তাহলে সেটা তো অবশ্যই দেশের জন্য ভালো। এবং লোয়ার কোর্ট এবং হায়ার কোর্ট মানে উচ্চ আদালত এবং নিম্ন আদালতকে তারা যাদের নিজস্ব গতিতে চলতে পারে সেটাও তারা আলাদা একটি ব্যবস্থা করার নাকি তারা স্টেপ নিয়েছে। সেটাও যদি করতে পারে সত্যিকার অর্থে, এবং সেটা যদি বাংলাদেশের পরবর্তী সময়তেও যদি চলমান থাকে তাহলে এটাও খুব ভালো একটা দেশের জন্য গুড একটা নিউজ হবে, ভালো একটা সংবাদ। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকটা বিষয় যেটা বলেছেন, যেটা হচ্ছে পুলিশকে আলাদা একটি কমিশনের আন্ডারে নিয়ে যাওয়া হবে, আইন প্রয়োগকারী সংস্থা পুলিশকে আলাদা একটি কমিশনার নিয়ে যাওয়া হবে, যেটা সরকারের কোনো অধীনে থাকবে না, তারা নিজস্ব একটি কমিশনের আন্ডারে থাকবে।
তো এই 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 ধরনের পলিসিগুলো, এই ধরনের এই বিষয়গুলো যদি বাংলাদেশে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারগুলো যদি এই আরব বসন্তের মতো এই দিকে চলে না আবার যায়, সেজন্য এই ধরনের কিছু ভালো কিছু স্টেপ নিতে হবে। জনগণের ভোটাধিকারের ব্যবস্থা করতে হবে এবং মানুষের সত্য যেটা বিষয় সেগুলো, যেমন যেটা বলে ফ্রিডম অফ স্পিচ এবং সাংবাদিকদের ফ্রিডম অফ প্রেস, সাংবাদিকদের সঠিক এবং সত্য নিউজ তুলে ধরতে হবে। তবে একটা বিষয় যেখানে নাকি বলে, যেটা হচ্ছে ইয়েলো জার্নালিজম, এটা কখনোই করা যাবে না। এটা যদি করা হয় তাহলে দেশ আবার আগে যেরকম ছিল গত 16 বছরে, সেই ইয়েলো জার্নালিজম এখন আর এগুলো করার কোনো সুযোগ থাকবে না। এবং এগুলো যদি যারা করবে তাদের বিরুদ্ধে কঠিন আইনের ব্যবস্থা করা যাবে এবং সংখ্যালঘু বা ধর্ম বর্ণ এই বিষয়গুলো আনাই যাবে না। বাংলাদেশে যারা অবস্থান করছে এবং যারা বাংলাদেশের প্রতিটা মানুষ যে কোনো ধর্মেরই হোক, যে কোনো জায়গার হোক, সে একজন বাংলাদেশি, সে একজন বাংলাদেশের নাগরিক, সেই হিসেবে তার সমস্ত রাইট দেওয়া হবে। এই বিষয়গুলো যদি দেওয়া হয় তাহলে মনে হয় আমরা যে গণবিপ্লব আমরা করলাম, করে যে স্বৈরাচার শাসককে আমরা প্রতিহত করলাম, আমাদের হয়তো বা এটা ইন ফিউচারে আমাদের জন্য আমরা এটা সফল হবই। এটাই আল্লাহর প্রতি আমার আশা করি। আর আমরা কখনোই দুর্নীতির দিকে যাব না, দুর্নীতি আমাদের যাতে স্পর্শ করতে না পারে সেদিকে আমরা নজর রাখবো এবং আমরা সব সচেতনভাবে এবং সৎভাবে আমাদের দেশকে পরিচালনা করার জন্য সরকার এবং দেশের মানুষকে সহযোগিতা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।